সে শুধুমাত্র আমার ফ্যামিলি মেম্বার না, সে আমার ছোট বোনের মতো, because আমার যেহেতু কোনো বোন নেই, সে আমার ছোট বোনের মতো, আমার ফ্যামিলি মেম্বার এবং এক কথায় যদি বলতে হয় বিউটি উইথ ব্রেনস। আর মাশাআল্লাহ সে খুব অর্গানাইজ একজন মানুষ। তার সাথে আমার বাইরের ট্যুর করা হয়েছে, সেই ক্ষেত্রে আমি জানি। এবং এমন একজন মানুষ, ছোট্ট করে বলি, সে নিজেকে যেভাবে ইমপ্রুভ করেছে, যেভাবে নিজেকে ভেঙেছে এবং গড়েছে, সেটা অ্যামেজিং। তার ট্যালেন্ট, তার যোগ্যতা, তার সেই ভাঙা গড়ার খেলা এবং সে যেইভাবে নিজেকে গড়ে তুলেছে এবং দর্শকদের কাছে নিজেকে মানে ভালোবাসার একজন ব্যক্তি হিসেবে নিজেকে প্রমাণ করেছে, এটা আসলে সবাই পারে না। mehazabien chowdhury হয়তো বা কখনো তোমার সামনে বলা হয় না। তুমি আমার খুব পছন্দের একজন মানুষ, আমার ছোট বোন, এবং আমি সবসময় তোমার জন্য অনেক দোয়া করি এবং সত্যি কথা আমি দোয়া করি তুমি যেভাবে তোমার ট্যালেন্টের প্রতিভাকে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছো, সবার ভালোবাসা পেয়েছো, তুমি আরো ভালোবাসা পাও, তুমি জীবনে আরো অনেক অনেক উন্নতি করো এবং আমার ফ্যামিলি মেম্বার, সারা জীবন আমার ফ্যামিলি মেম্বারের মতো থাকো, because আমি সবসময় চাই তুমি আমার পাশে থাকো এবং আমিও তোমার পাশে থাকি। Thank you so much for the wonderful event এবং thank you আমাকে এখানে মানে কি বলবো ইনভাইট করার জন্য।
আমার কি আর বলার দরকার আছে? তুমি তো সব বলে দিছো। না, আমি যখন প্রথম কার্ডটা পাই চৌকির কাছ থেকে, সারা যেরকম বললো, আমি ভাবছিলাম ওদের মেহজাবিনের বিয়ে, মানে what is the big news, right?
এবং আমরা চিন্তা করছিলাম যে মেহজাবিন বিয়েতে কি গিফট করা যায়।
হ্যাঁ, তো আজকে পরে আমি জানতে পারলাম বিগ নিউজটা কি, which is আপনারা সবাই হয়তো একটু পরে শুনবেন। তিশা যেরকম বলেছে, মানে ফর শিওর আমি যদি ওই যে ক্লিপ দেখতে দেখতে আমিও রিওয়াইন্ড করছিলাম যে মেহজাবিন যখন শুরু করে তখন মেহজাবিন সম্পর্কে আমাদের পারসেপশন কি ছিল, বাংলা পড়তেও পারে না বোধহয় ঠিক মতো, বাংলা ঠিক মতো বলতে পারে না। সেখান থেকে একটা মানুষ নিজেকে ওর জেনারেশনের সবচেয়ে পাওয়ারফুল অ্যাক্ট্রেসে পরিণত করেছে। It's not an easy game, it's really really tough and you proved it. এবং আজকের ইভেন্টে যে ঘোষণাটা হবে সেটা আমাদের সব কাছের মানুষজনেরই কর্মকাণ্ড এবং সবার জন্যই best wishes. Thank you.
Farooki ভাই, তিশা আপু, এমন কোনো কিছু কি জানতে পারি যেটা দর্শক জানে না মেহজাবিন সম্পর্কে?
গান গাইতে হবে? আচ্ছা, ভাগ্যিস
যেহেতু ছোট বোন, কিছু তো নিশ্চয়ই আমরা পাবো।
আমি জানি মেহজাবিন কার সাথে প্রেম করে এটা আমি জানি।
প্লিজ শুনি না একটু। ও, আমরা জানবো না?
না না না, এটা তারা যখন জানাবে তখনই আমরা জানাবো। মেহজাবীন সম্পর্কে গোপন কথা, তো গোপন কথা আসলে গোপনই থাকা উচিত, গোপন কথা সবার সামনে বলা উচিত না। কিন্তু ওই যে বললাম, অনেকে জানে না, ওর সাথে ট্যুরে গেলে বা ওর সাথে বাইরে গেলে বোঝা যায় ও কতটা অর্গানাইজড একজন মানুষ এবং কিভাবে সবকিছু চোখের পলকে গুছিয়ে ফেলতে পারে, এটা আসলে অনেকেই জানে না, because সবসময় তো স্ক্রিনেই ওকে দেখে। এইটুকুনি আমার মনে হয় ইনফরমেশন যথেষ্ট, বাকিটা না জানাই ভালো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাক, জানলাম। তবে মেহজাবীন প্রেম তো করেন, বিয়ের।